আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল gold collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ইউনিক সব কানের দুলের কালেকশন রেখেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই পাশা কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে দুই জোড়া কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া কানের দুলের ওজনই এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া প্রজাপতি কানের দুল রয়েছে, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপর এই কানের দুল জোড়ার ওজন রয়েছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর এক জোড়া রিং কানের দুল রয়েছে, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে একটু লম্বার মধ্যে, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর এক জোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে, এটা ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর পাতা সিস্টেমের মধ্যে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটির ওজন দুই আনা এবং প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইন জোড়া দেখতে পারেন, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়ার ওজন রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন রয়েছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর যারা পাতা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন রয়েছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, দুইটা ফুলের মধ্যে ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর খুবই কিউট একটা কানের দুল রয়েছে, এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই ডিজাইনটা দেখতে পারেন, চেন সিস্টেমের মধ্যে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে ঘাস ফড়িং স্টাইলের এক জোড়া কানের দুল রয়েছে, এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপর এখানে পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর এখানে আরেক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়াতে ওজন রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে এখানে দুই জোড়া কানের দুল রয়েছে এবং প্রতি জোড়ার ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে এক জোড়া পাশা রয়েছে ইউনিক স্টাইলের, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এখানে থাকি সিস্টেমের কানের দুল রয়েছে, দুই থাকি তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর বিদেশের মধ্যে পাতা কানের দুল রয়েছে, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়াতে ওজনটা একটু বেশি রয়েছে, পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপর কানের দুল জোড়াতে ওজন রয়েছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা।